আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসলাম একেবারেই নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি। এগুলোর বয়স চার মাস ষোলো দিন থেকে চার মাস বিশ দিনের মধ্যে। এগুলো মুরগির গড় ওজন রয়েছে সাড়ে বারোশো থেকে তেরোশো গ্রামের মধ্যে এবং মোরগের গড় ওজন রয়েছে প্রায় দুই কেজির কাছাকাছি। তো মাশাআল্লাহ আমাদের প্রতিটি মুরগি ডিমে চলে এসেছে এবং এগুলো সম্পূর্ণ রানিং মুরগি এবং এগুলো সব নিউ রানিং মুরগি, যেহেতু সাড়ে চার মাস বয়স। তো এরা ফাউমি মুরগি মূলত সাড়ে চার মাস বয়স থেকে টানা আঠারো মাস ডিম দেয়। তো আমরা প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করেছি চারশো নব্বই টাকা মাত্র। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। আপনারা শুধু মুরগি চাইলে মুরগি নিতে পারবেন, অথবা মোরগ মুরগি মিল করে নিতে চাইলে সেটাও নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে দুই মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগি, যার প্রতি পিস মূল্য নির্ধারণ করা হয়েছে একশো সত্তর টাকা মাত্র। এবং রয়েছে চার মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগি, যার প্রতি পিস মূল্য নির্ধারণ করা হয়েছে তিনশো সত্তর টাকা মাত্র। তো আমাদের মুরগিগুলো সম্পূর্ণ ডিমের জন্যই যথোপযুক্তভাবে তৈরি করা হয়েছে এবং সঠিক নিয়মে ভ্যাকসিনেশন কমপ্লিট করা হয়েছে। তো ইনশাআল্লাহ আমাদের মুরগি একশো পার্সেন্ট সুস্থ এবং সম্পূর্ণ ডিম পাড়া মুরগি নিতে পারবেন। তো আমরা শুধুমাত্র এই ডিমের মুরগি বিক্রি করে থাকি। আমরা ছোট মুরগি, জিরো সাইজ বা ডিম এগুলো কোনো কিছুই বিক্রি করি না। আমরা শুধুমাত্র ডিমের জন্য বড় সাইজের মুরগি বিক্রি করে থাকি। তো আমাদের কাছে সবসময় আপনারা এই ডিমের মুরগি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমাদের বিজ্ঞাপনে দেওয়া ফোন নাম্বার রাখতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম। ধন্যবাদ।